বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকাল সকাল বের হয়ে গেলাম। আজকে মূলত একটা স্পেশাল কাজের জন্য বের হয়ে গেছি। কাজটা হচ্ছে এই যে আমরা গ্রামের মানুষ, তো আমরা যেটা করি, নিজেদের খাওয়ার জন্য নিজেরাই কিছু ভুঁই লাগাই, কিছু ধান লাগাই, যেটা শুধুমাত্র নিজেরাই খাওয়ার জন্য, এটা বিক্রি করা হয় না। এটা চিকন চাউল ধান দেখে এটা লাগানো হয়। তো আমরা এবারও কিছু লাগিয়েছিলাম, সেখান থেকে আমরা টোটাল পাইছিলাম উনত্রিশ মণ ধান আর কি। তো সেখান থেকে বিশ মণ ধান আমরা সেদ্ধ করতে দিয়েছিলাম একটা চাতালে। আসলে গ্রামে এখন আর আগের মতো পরিবেশ নাই যে মন চাইলেই সেদ্ধ করা যাবে। আগে যেমন গ্রামে দেখেছি আমি ছোটোবেলায়, আমাদের সবাই করতো, সেদ্ধ করে নিজেরাই শুকায় দেবে। এখন আসলে ওটা না হওয়ার জন্য মূলত আমরা চাতালে দিই। এটা হচ্ছে চাতাল, এই চাতালেই মূলত আমরা আমাদের ধানগুলো দিছি। এই যে এখানে এই যে সব ধান এইভাবেই কাজ করে এখানকার সবাই। এখানে এই ধানগুলো এবার শুকানো, আর এই যে কুড়ো, কাঠের কুড়ো এপাশে দেওয়া হয়েছে, এই কাঠের কুড়া শুকায় এই ধানগুলো আর কি মূলত এখানে সেদ্ধ করা করে। এখানে অনেক লোক আছে, এরাই করে এগুলো, বিভিন্ন রকম কন্ট্রাক্টে হয়, মন ভিত্তিক কন্ট্রাক্ট। এই যে এখানে এই যে মেশিন, এখান থেকে একবারে আমরা মেশিনে ধান থেকে চাল তৈরি করে নিয়ে তারপরে চলে যাবে। কারণ বিভিন্ন রকম ব্যাপারী আছে যারা করে থাকে, তাদের ধানও করে থাকে এখানে। শুধু শুধু সাধারণ লোকের না, ব্যাপারীদের ধানই এখানে বেশি। তো এখানে যে ধানে যেভাবে দেখতেছেন এইভাবে রোদ দেওয়া আছে, শ শ মন ধান এখানে ব্যাপারীদের, সাধারণ লোকজনের গ্রামের। আর ওই যে পা দিচ্ছে, পা দিয়ে দিয়ে উল্টায় দিচ্ছে সারাদিন এইভাবে, সারাদিন কেউ না কেউ, কখনো মহিলা, কখনো বাচ্চা, কখনো পুরুষ মানুষ, বিভিন্ন ধরনের, মানে সারাদিনই চলতেছে এভাবে কাজ। এখানে কখনো কেউ থেমে থাকে না। এই যে পা দিয়ে দিচ্ছে, কখনো এই যে এটাকে আমরা সাবড়া বলি এক ধরনের, এই সাবড়া দিয়ে উল্টায় দিচ্ছে যে ধান, এইভাবে উল্টায় দিয়ে দিয়ে শুকায়। আসলে কঠোর পরিশ্রম করে এটা প্রচণ্ড রোদে। আর এই যে ধান থেকে চাউল করবে এখানে, এই যে এখানে হচ্ছিল মেশিন, ওই মেশিনের মধ্যে ধান দেয়, ওই মেশিনের মধ্যে ধান দিলে এই চাউল হয়ে যায়। তো প্রথমবারই চাউলটা ফুল হয় না, কিছু ধান থেকে যায়। পরবর্তী দ্বিতীয়বার দেওয়া হচ্ছে, দ্বিতীয়বার দিলে একবারে চাউল হয়ে যায়, যেটা আমরা একবারে ই করে ফেলি, বস্তা আলাদা বস্তায় ভরে নিয়ে চলে আসি। সেইভাবে দেয়। দেখেন কীভাবে উঠাচ্ছে, এটাকে যেন কি বলে এরা বলতেছিল যেটাতে উঠাচ্ছে, এটাকে যেন কি একটা নাম দিছিল, এরা নাম বললো, নামটা মনে নেই, ঝাঁকি না ঝাঁকা না কি যেন বললো। এটাতে উঠায় উঠায় ওর ভিতর দিচ্ছে, হলার আর কি, হলারের মধ্যে দেয়। আর ওখান থেকে সিস্টেম কি, এই যে পিছনে ব্যাক সাইডটা, এই ব্যাক সাইড দিয়ে কুড়ো বের হয়ে যায়। আর এই এটা যে কুড়ো বের, ওই সামনে দেখতেছেন ওই দিক দিয়ে চাউল বের হয়, দুটো আলাদা হয়ে যায়। হ্যাঁ, এই কুড়োটা গরুর জন্য গোখাদ্য, আর ওটা হচ্ছে হলো মানুষের যে চাউল আর কি। তো এই যে দুই সাইড, এই সাইড হলো আপনার কুড়ো বের হবে, আর ওই সামনের সাইড দিয়ে চাউল বের হবে। এটা হচ্ছে এখানকার নিয়ম। সো আমাদের এখানে পড়ছিল আসলে একশো আশি টাকা করে পার মন, একদম শুকনো থেকে, মানে একদম এ টু জেড, মানে আমরা ধান দিয়ে আসছি, সেখান থেকে চাউল করে নিয়ে আসছে, একশো আশি টাকা পার মন পড়েছে আমাদের। হ্যাঁ, করে আমরা নিয়ে চলে আসছিলাম। টোটাল আমাদের ছিল বিশ মন মতো, ছত্রিশশো টাকা আমরা দিয়ে আসছিলাম। এটাই হচ্ছে হলো আজকে সারাদিনের কাজ। শুক্রবার নামাজ পড়েই।